আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে আলুর পকোড়া বানাবো। তো কিভাবে বানাই সেটা আপনাদের দেখাবো। তো আসুন আমার ভিডিওটা সবাই দেখতে থাকুন। আলুর পকোড়া বানানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। 1 কাপ বেসন নিয়েছি। এখন আলুগুলোর উপর পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দেব। এরপর বেসনগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। মিশিয়ে দেখব, যদি আবার লাগে আবার দিয়ে নেব। এখন হাত দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমার আর অল্প পরিমাণ পানি লেগেছিল। আমি শুকনো করে মিশিয়ে নিয়েছি। বেশি পাতলা হলে হাত দিয়ে উঠানো যাবে না, তাই এভাবে নিয়েছি। এখন চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে আলুর পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো দেয়া হয়ে গেছে। এখন অল্প আছে ভালো করে ভেজে নেব। আলুর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন সবগুলো উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আলুর পকোড়াগুলো। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।